হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা তিনজন আজ শুক্রবার সাগরপাড়ে বেড়াতে এসেছি এই রোমান্টিক এই মুভমেন্টটা উপভোগ করার জন্য। তাই আমরা তিনজনই একে অপরের সাথে জড়িয়ে সবসময় থাকি, মানে কেউ কাউকে ছাড়তে পারে না। যেমন এই আমার বড় ভাই, একে আমি চাইলেও ছাড়তে পারি না, মানে আমি ওরা ছাইড়ে দিছি, এই কইলেও প্রাকৃতিকভাবে সে আমার সাথে মিলে যায় কেমনে কেমনে। সে রাত্রে কষ্ট কষ্ট পাইলে আমার রাত্রে ঘুমায় না, আমি এটা বুঝি না। এটা মনে হয় আত্মাধিকভাবে আমরা সম্পর্কিত। আচ্ছা যাই হোক, অনেক কষ্ট পাই বেচারা, আমি সে কষ্টের অংশগ্রহণ করি তার সাথে। এখন আপনার কি এই ব্যাপারে কিছু বলার আছে?
না, আসলে ছুটির দিন আসলাম তিনজন মিলে। সপ্তাহে যে কষ্টটা চলে যায়, কষ্ট করে একদিন ঘুরলে ওই কষ্টটা চলে যায়। তাই সবাই করে একটু ঘোরার জন্য আসবেন, Sagor Par আসবেন, মুক্ত বাতাস গ্রহণ করবেন, এলো উপদেশ।
মানে মানে আপনি সপ্তাহে ছয় দিন ডিউটি করেন, অনেক প্রেশার নেন, আর এক একটা দিন আপনি উপভোগ করেন, মানে
মলম লাগানো হয়
মলম লাগানো হয়। হ্যাঁ আচ্ছা,
যাদের খাজনানি, চুলকানি, পোস্ট পাসরা, চুলকানি শুধু শরীরগত না, মানুষ তোমার চুলকানি থাকতে পারে, যে কোনো চুলকানিতে লাগানো হয় কোষ পাসরা।
মলম।
যাদের কথা চুলকানি আছে তো তারা মলম লাগাতে পারেন।
সবাই সবার জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নিজে সুস্থ থাকবেন এবং অপরকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখবেন। আর আমি সবাইকে বলে রাখি যে জীবন চলার পথে আপনারা অনেক হোঁচট খাবেন এবং অনেক কষ্টে পতিত হবেন। সেই কষ্টকে উপেক্ষা করে সেই কষ্টকে উপেক্ষা করেই আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছানোর চেষ্টা করবেন। কেননা আপনি যখন আপনার গন্তব্যস্থলে পৌঁছাবেন তখন একটা অন্যরকম নিজের প্রশান্তি তৈরি হবে নিজের মনে। আমি চাই আপনারা এই কাজটা অবশ্যই করবেন, পিছনে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে যান। একদিন আপনি আপনার গন্তব্যস্থলে ইনশাল্লাহ পৌঁছাবেন। এই তো আমরা তিনজন এখন ক্যামেরার মাঝে বন্দী হয়ে গেলাম, এখন উপভোগ করব। আপনারা সাথে থাকবেন, আমরা তিনজন আছি, প্রাকৃতিক আছে এবং আল্লাহর রহমতে আমরা সবাই সুস্থ আছি। আসুন আল্লাহর কাছে প্রার্থনা করি যেন এই যাত্রা আমাদের শুভ হয়।
সর্বপ্রথম হলো যে এ হচ্ছে যে আমাদের আমার কাজিন, হ্যাঁ আমার নামের সাথে নাম, ঠিক আছে, কিন্তু আমি তাকে কি বলে ডাকি তোমাকে?
কাজে বড় ভাই।
আমি ওনাকে বড় ভাই বলে ডাকি, কিন্তু আসলে আমার বড় ভাই না, ওকে আমি সম্মান করে বড় ভাই ডাকি। এই আমাদের ডাক্তার মশাই, যে কোনো সময় কিছু করতে পারে না। আমি এবার চেষ্টা করব, আশা করি ওকে কিছু করার প্ল্যানিং আছে, আশা করি আমি সফল হব। এই উদ্যোগটা নিয়ে আমি পদক্ষেপ নিয়েছি, আর সামনে যাচ্ছি, সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ।
তাড়াতাড়ি বিয়ে করাবো।
জীবনটা উপভোগ করতে শিখো, জীবনটা সীমিত মাত্র। আল্লাহ রহম আল্লাহ রবুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে পৃথিবীর বুকে ছেড়ে দিয়েছেন। এই পৃথিবীটা কত সুন্দর করে সৃষ্টি করেছেন শুধুমাত্র একমাত্র আমাদের জন্যই। আমরা এই সৃষ্টিকে উপভোগ করব। আল্লাহ রবুল আলামিন কোনো কিছুই নিবেন না, আমাদের তাকওয়া এবং ঈমান অটুট আছে কিনা সেটাই দেখবে।